বৃষ্টি স্নাত সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনই সন্ধ্যাবেলা সকালের মতোই একটি নাস্তা করতে হয়, আর বাসায় যেহেতু বাবু আছে অবশ্যই রেডি করতে হয় কোনো না কোনো নাস্তা। তো আজকে সন্ধ্যায় করে নিয়েছিলাম চিকেন চাউমিন নুডলসটা। বাসায় থাকা অল্প উপকরণে কিভাবে রেডি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি গাজর আর বরবটি হাফ সিদ্ধ করে নিয়েছি। এরপর গরম জলের ভেতরে আমি দিয়ে দিয়েছি চাউমিন নুডলসটা, সাথে সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি যাতে কড়াইয়ে লেগে না যায়। ভালো মতো সেদ্ধ হয়ে আসলে আমি এটাকে সেকে নেব। এবার একটি কড়াইয়ে তেল গরম করে সেখানে দুই তিন কোয়া রসুন কুচি দিয়ে দেব। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর সাথে আমি অ্যাড করব মুরগির বুকের মাংসটা, সলিড যে মাংসটা ওটা অ্যাড করে দেব। আর একটু হালকা ভেজে নিয়ে এর সাথে দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো। কালো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে আবার একটু ভেজে নেব। ভালো করে একটু ভাজা হয়ে আসলে এর সাথে আমি ডিম অ্যাড করে দেব। আমি চিকেনটাকে সাইড করে রেখে দিয়ে এর সাথে ডিম অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি দুটো ডিম ভেঙে নেব, কেননা আমি চিকেন চাউমিনটা পুরাটাই রান্না করব প্যাকেটটা, সেজন্য দুটোই লাগবে। এর সাথে আবারও একটু কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে আবার একটু হালকা করে ভেজে নিলাম ডিম দুটোকে। তো চিকেনের সাথে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই তিনটা, তো পেঁয়াজটাও আমি ভেজে নেব। এর সাথে অ্যাড করে দেব কাঁচা মরিচ। এখন আমি আবারও একটু সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি। কাঁচামরিচ পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে আসলে এর সাথে অ্যাড করে দিয়েছি সিদ্ধ করে রাখা গাজর আর বরবটি। আজকে এই দুটো সবজি আমার বাসায় ছিল, সেজন্য এই দুটোই দিয়ে দিয়েছি। আর সাথে আবারও কালো গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে ভেজে নিয়েছি। সাথে অ্যাড করে দেব এখন সয়া সস। সয়া সসটা আমি আমার পরিমাণ মতন দিয়ে নিয়েছি। সবজিটা ভাজা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করে দেব চাউমিন নুডলসটা। তো এটা দেওয়ার পরে আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন এর সাথে অ্যাড করে দেব প্রাণের যে টমেটো সসটা আছে সেই সসটা। আমি সব কিছুই আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। আমি কাউকে আসলে রান্না শেখাচ্ছি না, আমি রান্নায় অতটা এক্সপার্টও না। আমি বাসায় সাধারণভাবে যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো একটা খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে মেশাতে পারছিলাম না, সেই জন্য আর একটা কাঠের চামচের সাহায্য নিয়েছি। রান্নার সবশেষে এখন নুডলসের যে মশলার প্যাকেট থাকে সেটা অ্যাড করে নিয়েছি। ভালো করে মিশিয়ে এখন হচ্ছে পরিবেশন করার পালা। চুলাটা অফ করে দিয়েছি আর রান্নাটাও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো এখন আমরা পরিবেশন করব, প্লেটে বেড়ে নিচ্ছি আর খাবো সবাই একসাথে। তো সেজন্য আমি বেশি করেই বেড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন।